আসসালামু আলাইকুম। আজকে শনিবার, শোরুমে আসলে আপনারা দুইশো পঞ্চাশ টাকা শাড়ির সেই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। যেমন এটা হচ্ছে সি প্লাস ব্র্যান্ডের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আটশো, এক হাজার, বারোশো এমন প্রাইসে কিন্তু সেল হয়। দেখুন এই, এই শাড়িটার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা থাকবে। দুইশো পঞ্চাশ টাকায় প্রচুর কালেকশন। এটা হচ্ছে মণিপুরি, এই শাড়িটার নাম হচ্ছে মণিপুরি। এটা স্টেপ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এই যে এটাও দুইশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আড়ং স্টাইলে আছে, এটাও সি প্লাসের ব্র্যান্ডের শাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাঁদনি কালেকশনের এই শাড়িগুলা যারা নিতে চাচ্ছেন এই শাড়িগুলো নিয়ে নেবেন। এতটা কম প্রাইসে আর কেউ দিবে না। এগুলো সামনে জাকাতের জন্য কিন্তু এই শাড়িগুলো নিয়ে রাখতে পারেন আপনারা। দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য থাকবে। তো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। যারা একই সাথে বিশ পিস তিরিশ পিস নেবেন অবশ্যই যে নাম্বারগুলো দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে ওইগুলোর সাথে যোগাযোগ করলে আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে কিন্তু পছন্দ করাবে। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় কি শাড়িগুলো দিচ্ছি দেখুন তো আপুরা। এটাও দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি দুইশো পঞ্চাশে থাকবে। এই যে দুইশো পঞ্চাশ টাকা শাড়ি স্টেপ ডিজাইনের মধ্যে প্রত্যেকটা সেট বাই সেট কালার আছে। দুইশো পঞ্চাশ। যে শাড়িটার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা থাকবে। আজকে অফার আর অফার যাবে শোরুমে। এই যে দেখুন এটা অনেক সুন্দর প্রিন্ট, এই প্রিন্টটা অনেক সুন্দর। এটাও দুইশো পঞ্চাশ টাকা থাকবে। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, দুইশো পঞ্চাশ। মারাত্মক সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, সব দুইশো পঞ্চাশ। এই যে এটা দেখুন তো, এই শাড়িটা তো অনেক সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন, এই শাড়িগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন। আমি কালার ডিজাইনগুলো যদি দেখাই, এই যে দেখুন কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। এগুলো সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার প্রচুর প্রচুর পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, সেট বাই সেট ডিজাইন আছে। এই যে দেখুন এখানে এক সেটে আমরা পাঁচটা কালার পাচ্ছি, এখানে এক সেটে পাঁচটা কালার পাচ্ছি, এবং এই পাশে একটা সেটে পাঁচটা কালার পাচ্ছি। এখানে প্রত্যেকটা সেট বাই সেট কালার আছে, পাঁচটি ছয়টি করে কালার আছে। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য সেই কালেকশনগুলো রয়েছে। এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার সব দামি দামি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আজকে আসলে কিন্তু এই অফারটা আপনাদের জন্য থাকছে। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।